আসলে এই ধর্মকুড়া হাটে গরু ওঠে নাকি রে জানেন? দালালের ভরা, বাপ বেটা ষোলো জনেই দালাল। তার মধ্যে যে গরুর দাম হবো দশ হাজার, তা থাকে পঞ্চাশ হাজার। কমতে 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 গৃহস্থের মাথা নষ্ট। আগে পাট বেচা কিনা হয়েছে কত কি, আটের মধ্যে গুম গুম করছে। আরে অনেক মানুষ আয়, এখন দুইটা আয় কি বিপদ হুটকি কিনবার আয়, তাছাড়া ধর্ম করে কি আয়?
হাটে আইসি গরু দেখতে,
কিনছ?
কিনলে পছন্দ হয় না ভাই, দামে তোরা বেশি, এখানে কিনলাম না, বাইক কিনছি এটা ওটি আছে এটা কিনবো।
কে? আগে না অনেক মানুষজন ছিল, এখন নাই কেন?
এখন কেন দালাল বেশি দে ভাই, দালালে বা দালালে মেরে দিছে।
না যাবো
এক গরু বাসে চারটা করে দালাল লাগে এখানে।
বাবে ওটা ভাইগিরি বাবে হয়ে যায়, কয় ভাই কত গায়ক দিলে দামের সংখ্যা বেশি হয়ে যায়।
ইসলামপুর গরু আরো ঢোকা যায় না, আর এখানকার দালাল এখানে ঢোকা যায় না।
বাড়ি কোনো
বাড়ি দূর মোর
কি জন্য আইছেন?
গরু বেচবে
বেচার নাই?
কই বেচা আমরা ধীরে আছি, দামি করে না।
দুইটা কত দাম?
তুলে হলো নব্বই,
বিক্রি করবেন কত?
বীর কি করে চাইছিলাম পঁচানব্বই, তা তো নব্বই কয় না।
বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। ঘটনা হলো আমাদের শনিবার হাটটা হয়েছে, আমাদের শনিবার হাটটা মার হওয়ার কারণ হলো বিভিন্ন ধরনের বিভিন্ন সাইডে হাট হয়েছে, তার মধ্যে বেশিরভাগ মার হয়েছে জামালপুর ফেরিঘাটটা হওয়াতে মানুষজন যাতায়াত করে বেশি, গরু বাছুর বেশি উঠে, এই হিসেবে আমাদের হাটটালা নেই, কিছু মানুষ সংখ্যা কম হওয়াতে হাটটালা মার হয়েছে। এই আগে মানুষগুলো খুব জাঁকজমক আছে, খুব ভালো আছে, এখন স্বাভাবিক ভালো আছে, কোনো গ্যাঞ্জাম নাই, কেস কিছু নাই, যাই হোক এখানকার খুব সুন্দর ইয়ে আছে।
এখন হয় না হাটের ওই যে আজকে ই করছে সামরিক বাহিনী যে ইটে দিছে, কারফিউ জারি করছে, যার জন্য লোকজন হাটে নাই।
এরাই দিছে, ওই হাট দিছে শনিবার মঙ্গলবার। যে আমাদের যেমন নান্দিনী পিয়ারপুর থেকে যে পাইকারিরা আসতো, এমন আটকে উনতুনি জায়গা আজকে আরো বাহির জেলায় জরুরি আইনের জন্য, হ্যাঁ, মানুষ মানুষ আতঙ্ক হয়ে গেছে, এই জন্য আর পাইকারিরা আসতে পারে না। বললাম না, লোক কিছু দালাল ফালাল মানে অত্যাচার করছে, বাইরের ওই পাইকারিরা আসছে না, ওদের সঙ্গে খারাপ ব্যবহার করছে।
হাটের লোক নাই, লোক নাই হাটে, লোকজন ছাড়া এখন হাট। কারণ আগে চরের লোক, নাপ্তচর, মালমারা, পুরাচর, সবুকরা, এগুলো লোক আসতো। কাশমাচর এখন তো চরের চরে হাট হয়ে গেছে। এখন তো আর এনে হাট নাই, অল্প সামান্য বেচা কিনে খুব কম হয়, লোকজনই আসে না, গরু ছাগল খুব কম উঠে। আগে নৌকা একেবারে গম গম করতো, এখন তো আর গম গম করে না, এখন একদম নীরব নীরব। বিভিন্ন চর অঞ্চলে যে নাপ্তচর হাট হয়েছে শুক্রবারে, নাপ্তচরের জন্য একেবারে আমাদের হাটেই মার। বিভিন্ন চর অঞ্চলে মালমারা হাট হয়ে গেছে, যার জন্য আমাদের এই হাট একদম মার পড়ে গেছে।
গরু কয়টা নিয়েছেন? কত দাম চান?
দুটো নব্বই হাজার।
দুইটা নব্বই হাজার। কত হলে বেচবেন? হ্যাঁ, কোন আপনি
নব্বই
এর কম দেবেন না?
কীরকম
বাড়ি কই?
ভাই ভেঙাবো।
বাড়ির পানি উঠছে, বাড়ির পানি উঠছে,
হ্যাঁ, পানি আগে উঠছিল, এখন নাই।
তাহলে আমি বেছেন কে করি?
পানি দরকার
হ্যাঁ।
চাচা হারো আইছেন কে? গরু নিয়েছেন, বেচছেন? বাড়ি কই? বাড়ি কই? বাড়ি পানি উঠছে?
নাই।
এখন নাই। কত দাম করছে? কত দাম করছে? কত দাম করছে? কত হলে বেচবে?
আমি গরু কইছি ষাটের, আমি আট টাকা কমে।
গরুর যে টাকাটা কিভাবে নেন? আড়াইশো আড়াইশো যত যত লাখ টাকাই হোক।
এক কোটি টাকা হয়েছে তাও পাঁচশো, এক কোটি হয়েছে তাও পাঁচশো।
হুম,
আগে হয়েছে কিছু ওই যে দুষ্কৃতিকারী লোকের জন্য হাটের সমস্যা হয়েছিল, এই জন্য হাট কিছু হয়েছে, কিন্তু এখানকার আস্তে আস্তে ঠিক হয়ে যাইতেছে।
খুব সুন্দর, আমার খুব সুন্দর তার তার অভিনয়টা। আর আমনের যাও খুব সুন্দর।
দোয়া করেন।
না ওই যে ইয়ে ফুলের পারো যেটা ইলেকশনের যা, এটা খুব সুন্দর হয়েছে। আপনারা দেখাই গেলাম।
কয়টা বেচছস? আইসা মামাই। তুই ছাগল প্রতি আপনারা কিভাবে নেন?
প্রতি হাজার দুইশো,
হাজার দুইশো, যে কয় হাজার দাম হয়।
যে কয় হাজার
আজ কয়টা বেচছে?
তিরিশ পঁয়ত্রিশ টাকা লেখছে।
ভালোই তো মানুষ হ্যাঁ,
বন্ধু তোমার এক হাতি, বন্ধু তোমার এক হাতি।
কালারও ভালো ওটা। এটা চার্জার।
আমার ডায়াবেটিস নাই।
আজকে ছাগল টাগল পান নাই পাইছিলে? ও এডা না, ওই যে ছাগল পাইছে।
বহেন বহেন। ছাগল নিয়ে কি করেন?
চাইনিজ ছুড়ে বেছে।
আপনি এখানে কি কি বারে বসেন এই জায়গা?
হুম, শনিবার মঙ্গলবার।
আপনি আর আর বারে কই থাকেন?
জামালপুর জায়গা বৃহস্পতিবারে জামালপুর, শুক্রবার ইসলামপুর, শুক্রবারে ইসলামপুর, বৃহস্পতিবার জামালপুর।
শুক্রবার ইসলামপুর না শনিবারে?
না, শুক্রবারে ইসলামপুর, বৃহস্পতিবার জামালপুর, শনিবার মঙ্গলবার ধর্মকরা।
আজকে খাসি কয়টা পাইছেন?
তিন হ্যাঁ, চারজন।
তিনটে। মানুষ কয়জন? এটা কি আপনারা সবাই নিয়ে যাবেন ভাগ করে?
না, বেশি খাই,
কই বেছেন এটা?
খাওয়া গৃহস্থ মানুষে কিনে জায়গা।